হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন আমাদের এই যে কাজ চলছে, আগের দিন দেখানো হয়েছিল যে ডিজাইনটা নিয়ে যে কাজ আমাদের হচ্ছিল সেটা এখন কমপ্লিট হয়ে গেছে। সেই কমপ্লিট ফটো আপনাদেরকে দেখানো হচ্ছে,
রেকর্ডিংয়ে ছেড়ে দেবে নাকি?
কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে।
কপিরাইটটাই তো মেন হয়েছে, ওখানে ভুল হবে তোমার চ্যানেল বন্ধ করে দিবে।
এবং আজকে আরও অন্যান্য নতুন ডিজাইন করা হচ্ছে।
হুম, প্রচুর প্রচুর কলেজে আছে ইউটিউবে, প্রচুর প্রচুর বাধা বিপত্তি ইউটিউবে।
আজকে আরও হুগলা পাতার কাজ চলছে, হুগলা পাতার কাজ শুরু হয়েছে।
ছোট্ট একটা ভুল পুরো বন্ধ করে দিবে।
এই যে বাঁশের চোঁচ, এ আমাদের মিস্ত্রি হুগলা পাতা রেডি করছে। তার সঙ্গে আছে চামচের কাজও চলছে, থার্মোকলের কাজও চলছে। আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ। পুজো মানে বাঙালিদের খুব আনন্দ, আর সেই বাঙালিদের আনন্দ দিতে আমরা বিভিন্ন ধরনের কাজ করে চলেছি। মূর্তি এখনও কমপ্লিট হয়নি, আঁকা হচ্ছে, এখন শুরু হচ্ছে। এখন এখানে বিভিন্ন ধরনের ডিজাইন হচ্ছে, আরও হয়ে যাবে। এখানে এখানে ফাইবারের কাজও করা হয়, আস্তে আস্তে সব কিছু হবে। এই ধরনের ডিজাইন এবং ফোমের কাজ আমাদের অল্প কিছু হয়েছে, আরও হবে।
আমাদের ট্রিটমেন্টটা পাওয়া যাচ্ছে না।
এই বৃষ্টির দিনে আমরা এখন একটা ঘরে বসে সবাই কাজ করছি ঠান্ডা মৌসুমে।
কি কাজ করছো এখানে?
বন্ধু, এটা কেমন কি কাজ করছো, কিসের কাজ করছো বলো?
এটা আমরা চামচের কাজে ডিজাইন বানাচ্ছি, যেটা পুজো মণ্ডপে কাজে লাগবে।
ঠিক আছে,
আমার স্পিন ভাষা বুঝি সামাজিক সুবিধা।
সাদাগুলো কি বন্ধু এগুলো?
ওই এক লিয়া বা চুলি করা লিয়া
এখন থার্মোকল রেডি হচ্ছে,
শুকলা না ভিজা?
হ্যাঁ, শুক্লা
শুকলা না ভিজা?
এগুলো ডিজাইন হবে।
জঙ্গল করতে নাই রাজা।
আমাদের এই যে বাঁশের ডিজাইন রেডি হয়েছে,
মিলন চামচ তাকে কেমন কাটছে কি ব্যাপার?
মিলনদা, তোমার এই জামাটা কোত্থেকে এনেছো?
এইসব ডিজাইন কেমন কি হয়েছে সবাই কমেন্ট করে জানাবে।
ওর জামার পিছনে তিনটা।
এখানে প্রিন্টও করা হয়।
এই যে থার্মোকলের উপরে চামচ বসিয়ে কাজ হয়েছে,
আর মালকিন পায়ালে দেখবে নি
ক্যাশ কাউন্টারটা এইটা
এখনও কমপ্লিট হয়নি।
ম্যানেজার তোর ক্যাশ কাউন্টার ঠিক করবো, ম্যানেজার না।
পুরো কমপ্লিট হলে আপনাদেরকে দেখানো হবে।
তাহলে আমি ম্যানেজার।
ক্যাশিয়ার আলাদা হয়, ম্যানেজার আলাদা হয়।
এই যে আইসক্রিম খাওয়ার চামচ, এই চামচ দিয়ে আমরা বানিয়েছি এই সব ডিজাইন।
ম্যানেজার হয়।
কেমন হলো বন্ধু সবাই কমেন্ট করে জানাবে। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, আর আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে।
আরে কইবে টিভি পড়ে রে মোবাইল দিয়ে ক্যামেরা
তো বন্ধুরা, আমাদের কাছে এই ধরনের ডিজাইন
হ্যাঁ খাই দিছি, আইটি পড়ছে দুটা, মানে কি
এটা দুটো আছে, দুটো আছে।
এই ধরনের ডিজাইন পেতে
খাই দিছি, প্লেটে রাখবো নিকে নিবা গাঁ কাটি দেবো কোন গাঁ।
যদি এই ধরনের ডিজাইন কেউ নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমার নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে।
ফেসবুক
ফেসবুক পেজ ফলো করবেন এই নামে, SubodhGhoraiCreation. এই চ্যানেল ফলো করে রাখবেন। আর এই ধরনের ডিজাইন পেতে আমার নাম্বারে যোগাযোগ করুন, আমার নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে। কেমন কি হয়েছে বলুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।